এই দেশের নবী প্রেমিক আশেকের রাসূলরা শাহাদত বরণ করেছেন, রক্ত দিয়েছেন। নবীকে যদি ভালো না বাসি আমার ঈমান থাকবে না। রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল বলেন, হে দুনিয়ার মানুষ, তুমি অতক্ষণ মুমিনে কামেল হতে পারবে না আমি মুহাম্মদ যদি তোমার জানের চাইতে, তোমার মালের চাইতে, তোমার নেতৃত্বের চাইতে, তোমার ক্ষমতার চাইতে, তোমার ছেলে মেয়ে, তোমার মা বাবা, তোমার আত্মীয় স্বজন, দুনিয়ার সব কিছুর চাইতে যদি আমি মুহাম্মদ তোমার কাছে প্রিয় না হই, তাহলে তুমি মুমিন নয়। এটা আমার কথা না, রাসূলের কথা। রাসূলকে আমরা আমাদের জানের চাইতে ভালোবাসি তো, আছে না নাই অন্তরে? রাসূলকে গালি দিলে ঘরে বসে থাকতে পারবো? সমস্ত এদেশের উলামায়ে কেরাম, তৌহিদি জনতা শাপলা চত্বরে গিয়েছিল রসুলের দুশ্মনের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আইন পাশ করার জন্য, কিন্তু সাহাবায়ে রসুলদেরকে তারা নিরাপত্তার ব্যবস্থা করেছেন, রাত দিন চব্বিশ ঘন্টা কয়েক মাস তারা থাকার ব্যবস্থা করেছেন। কিন্তু এক তারিখ পাশে রাত দিবাগত রাত্রে একটা রাত্রি শাপলা চত্বরে নবীর আশেকদেরকে থাকতে দেয় নাই। আল্লাহর ইচ্ছা হলো তোমাদের বিচার বাংলাদেশে আমি করে ছাড়বো। বেশি দেরি হয়নি, দশ বছরের মাথায় তার মন্ত্রীরা বলেছিল যে হেফাজতিরা সুবহানাল্লাহ পড়তে পড়তে পালাই গেছে। দশ বছরের মাথায় মাথায় আমরা দেখলাম তিনি নিজে, তিনি বুঝেন তো, তিনি নিজে পুরা মন্ত্রী পরিষদ সহ দল বল সেনা সামন্ত যো আছে সবগুলো নিয়ে পালাই চলে গেছে। এমন পালা পালাইছে নিজের পরনের কাপড় ছাড়া কিছু নিয়েও যেতে পারে না। আচ্ছা দেখেন, একজন মোমেনের ইমান তো বড় মজবুত থাকে, একজন মুসলমান আর এক মুসলমানের ভাইয়ের কাছে যায়, কিন্তু গেছেন কার কাছে? দাদা বাবুর কাছে। কার কাছে? আল্লাহ বিচার করে কিনা? আমি ধন্যবাদ জানাই আপনাদের এলাকার এমপি সাবেক আশরাফুদ্দিন নিজাম সাহেব, উনি পার্লামেন্টে শাপলা চত্বরের হত্যাকাণ্ডের বিরুদ্ধে বক্তৃতা করেছেন। আপনারা একটু বিরক্ত করবো? মাঝখানে মাঝখানে কিছু খালি জায়গা আছে, অনেক ভাই আসতেছে বসতে পারছে, একটু সামনের দিকে আসেন, খালি জায়গাগুলো পূরণ করে দেন, একটু একটু সামনের দিকে আসেন, একটু সামনের দিকে আসেন। ছোট ভাইয়েরা যারা, তোমরা সামনের দিকে আসো, পিছনে যারা আছে তাদেরকে জায়গা করে দাও।
একটা মহব্বতের সহিত জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। মুহাব্বতের সবাই পড়েন আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। বুজুর্গরা দোয়া করতেন আল্লাহর কাছে, কলব জাকির দে মুঝে और रोने वाली आंख दे, ताकि मैं रोता रहो तेरी रज़ा के वास्ते। আল্লাহর আরেফরা জিকিরের মধ্যে মজা পাইতেন। আমার মজা ওইদিকে না, এদিকে না। কি বলছিলাম মনে আছে? ইমান মুসলমানের বড়। যদি ইমান না থাকে, সারা জীবন যদি সিজদা করে মাথা এখানে ফুলে ফেলেন, দাগ লেগে যায়, কোনো লাভ হবে না। আমরা শয়তানের বাক্সের মুঠো দেবো, আবার আল্লাহকে সন্তুষ্ট রাখবো, যদি একসাথে হতে পারে? কোন আল্লাহকে, আসমানের খোদা যিনি, আমাদের হায়াত মতের মালিক যিনি, তাকে সন্তুষ্ট রাখবো। দুনিয়ার হাজারো ফেরাউন খোদা যদি আমাদের মধ্যে অসন্তুষ্ট হয়, কোনো অসুবিধা নেই। ঠিক না বেটি? আমাকে আমার আমি তো জেনেছিলাম, কত বছর ভাবছিলাম না, দুই বছর হযরত মাওলানা মামুনুল হক সাহেব জেনেছিলেন, দেশের বড় বড় প্রসিদ্ধ ওলামায়ে কেরাম জেনেছিলেন। আমরা দেশে আসি না নাই? আসি না নাই? কিন্তু যারা আমাদেরকে জেলে দিচ্ছেন এরা আছে না নাই? দেখেন আল্লাহ কি ফয়সালা। আজকে কিছু আলোচনা করি, আপনাদেরকে দেখাই দিই। আমরা দুই হাজার একুশ সালে শরীয়ত মতো, শরীয়ত আল্লাহর নবীর নির্দেশ অনুযায়ী মূর্তি স্থাপন করা হারাম। কি বলেন? মূর্তি, ভাস্কর্য, ছবি হারাম। আপনারা করবেন? রসুল বলেন, লা তাদখুলুল মালাইকাতা বাইতান ফীহি কলবুন আও তাসাবির। ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না যে ঘরে ছবি এবং কুকুর থাকে। ঠিক না বেটি? এরা পুরো বাংলাদেশটাকে রহমতের ফেরেশতা থেকে দূরে সরে দেওয়ার জন্য, সরিয়ে দেওয়ার জন্য সারা বাংলাদেশে দশ হাজারের উপরে মূর্তি ভাস্কর্য স্থাপন করেছে।
উনি ওনার বাবা শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশের স্বাধীনতার রাষ্ট্রপতি, ওনার সাথে আমাদের কোনো বিদ্বেষ নাই। উনি একজন মুসলমান ছিলেন, স্বাধীনতার নেতা ছিলেন। একজন জীবিত মানুষকে যেরকম সম্মান করা দরকার, একজন মৃত ব্যক্তিকেও সেরকম সম্মান করতে হবে। ইসলামের বিধান হলো সেটা। কথা কি বুঝেন? কবরস্থানে আমরা জুতা নিয়ে যাই কেন? মইয়িতের মুর্দারদের সম্মানের কারণে, ঠিক না বেঠিক? সুতরাং উনি ওনার বাবাকে জাতির বাবা বানাইতে আইন করেছেন, ঠিক কিনা? এমন আইন করেছেন যে ওনার ছবি এবং ওনার বাবার ছবি উনি আইন করে জাতির বাবা বানাইলেন এবং আইন করে এই দুইজনের বাপ বেটির ছবি বাংলাদেশের সব প্রশাসনিক সেক্টর যত আছে, আধা সরকারি সরকারি সব প্রতিষ্ঠানে টাঙাইতে হবে, ঠিক না বেঠিক? আমাদের দেশে আলিয়া মাদ্রাসাগুলিতেও যেখানে কোরআন হাদিসের তালিম দেওয়া হয়, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি পড়ানো হয়, ওই সমস্ত মাদ্রাসায় যেখানে বুখারীর দরজে ওই মুহাদ্দিস সাহেবের মাথার উপরে দুইজনের ছবি আছে না নাই? একমাত্র কওমি মাদ্রাসা এই জামিয়া ইসলামিয়া কালাকুফা মাদ্রাসা সহ বাংলাদেশের যত বেসরকারি কওমি মাদ্রাসা আছে, এই মাদ্রাসাগুলোতে সেই আইন তারা করতে পারে নাই। কেন পারে নাই? এই মাদ্রাসাগুলো সরকারের টাকায় চলে না, ঠিক কিনা? এই মাদ্রাসাগুলো চলে এই দেশের কম জনগণের টাকায়, কথা ঠিক না বেঠিক? এই মাদ্রাসাগুলোর দায়িত্ব হলো, জিম্মাদারি হলো জনগণের টাকা যারা গ্রহণ করে জনগণের ইমান, জনগণের তাহজিব তামাদ্দুন, জনগণের সংস্কৃতি সভ্যতাকে হেফাজত করার দায়িত্ব হলো মাদ্রাসার ওলামায়ে কেরাম। এই জন্য জনগণের ট্যাক্সের যাকাত, ফিতরা, চাঁদার পয়সায় মাদ্রাসাগুলো চলে বলে এই জনগণের ইমানকে হেফাজত করার জন্য আল্লাহর নবী যে কাজকে নিষেধ করেছেন, উলামায়ে কেরাম সেই কাজকে কিয়ামত পর্যন্ত জারি রাখবেন। কোন সরকারের আইনকে তারা তোয়াক্কা করে না, তারা সরকারের আইনকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে তাকে দায়িত্বহীন ভাষায় প্রত্যাখ্যান করেছে। এই জন্য কওমি মাদ্রাসাগুলোতে এই ছবি টাঙানোর ব্যবস্থা তারা রাখতে পারে নাই। কিন্তু আল্লাহর ইচ্ছা হলো আইন করেছেন। আমরা দুই হাজার একুশ সালে ওনার বাড়িতে, বাবার বাড়িতে যাওয়ার জন্য রাস্তা করেছেন, ব্রিজ করেছেন, পদ্মা সেতু। এই পদ্মা সেতু করার ক্ষেত্রে ছয়টা বড় বড় মসজিদকে বাঁধা হয়েছে। রাস্তার জন্য মসজিদ বেঁধেছেন। এই দেশের ওলামায়ে কেরাম দাবি করেছিলেন মসজিদ হলো আমাদের পবিত্র ভূমি।
আমাদের কিবলা বাইতুল্লাহর অংশ, এই মসজিদটা গেছেন ঠিক, কিন্তু মসজিদ ভাঙার পরে আপনার কোন বিবেকে আপনার বাপের মূর্তি স্থাপন করতে চেয়েছিলেন? উনি মূর্তি স্থাপন, ভাস্কর্য স্থাপন করতে চেয়েছিলেন। আমরা ওলামা একরাম বিরোধিতা করেছি, হেফাজত ইসলাম বিরোধিতা করেছে। এই শুধু এই বিরোধিতা করার কারণে তিনি দুই হাজার একশো একুশশো আলেমকে জেলে দিয়েছেন, শত শত মিথ্যা মামলা দিয়েছেন। কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা হলো বাংলাদেশে আমরা তো বিরোধিতা করেছি একটা মূর্তি, আল্লাহর ইচ্ছা হলো একটা মূর্তিও বাংলাদেশে রাখবেন না। দুই হাজার একুশ সালে আমরা সবাই জেলে গেলাম, প্রতিবাদী সব আলেমরা জেলে গেল। আপনারা যারা দিনদার মুমিন মুসলমান, আপনারা জেলে না গেলেও বইয়ে আপনারা জেলখানার মতোই ছিলেন, ঠিক না বেঠিক? সুতরাং আপনাদের সাথে আমাদের মিল আছে। আমরা মনে করেছিলাম একটা মূর্তির বিরোধিতা করলে আমরা আল্লাহর কাছে জবাব দিতে পারবো। আল্লাহর ইচ্ছা হলো একটা মূর্তিও রাখবেন না। তিন বছরের মাথায় আমি দুই বছর জেলে ছিলাম, হযরত মাওলানা মামুনুল হক সাহেব তিন বছর ছিলেন, সর্বশেষ তিনি বের হয়েছেন। উনি বের হওয়ার তিন মাসের মাথায় আল্লাহর ইচ্ছা পাঁচই জুলাই পাঁচই আগস্ট যে বিপ্লব হলো, স্বাধীন হলো দেশ, আমাদেরকে সেনা সদর দপ্তরে ডেকেছিলেন, আমিও গিয়েছিলাম, মামুনুল হক সাহেব গিয়েছিলেন, মুফতি মনির কাসিম সাহেব গিয়েছিলেন। আমরা যখন সেনা সদর দপ্তর থেকে প্রেসিডেন্টের কাছে যাই, ওনার বাবার মূর্তি আমরা জেলেতে ছিলাম বলে জানি না কোথায় লাগাইছি, দেখি যে বিজয় সরণিতে ওনার বাবার ওই মূর্তি, যেই মূর্তি ওখানে লাগাইতে চেয়েছিলেন দোলাইপাড়, সেটা ওখানে লাগাইছে। লাখ লাখ মানুষ ওই মূর্তিকে ঘিরে রাখছে। আমাদের গাড়ি যখন ওই পর্যন্ত আসছে দেখি আর গাড়ি যায় না, লাখ লাখ মানুষ ওই মূর্তিকে ঘিরে রাখছে। এরপরে দেখি জাতির বাবা গলায় এত বড় বড় রশি, আপনারা দেখেন এত বড় বড় রশি, দুই দিকে দুইটা রশি টানাটানি শুরু করছে, কেউ ডান দিকে টানে, কেউ বাম দিকে টানে। আল্লাহ কোরআন শরীফে পরিষ্কার ভাষায় বলছেন, আসহাবুল ইয়ামিন ও আসহাবুল শিমাল, একদল হলো ডানপন্থী আর একদল হলো, এটা আমার কথা না কোরআনের কথা, সূরা ওয়াকিয়া নাই। আল্লাহ বলেন আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ও আসহাবুল শিমাল মা আসহাবুল শিমাল। আচ্ছা, আল্লাহ এটা বলো আরো ঘোষণা করে দিয়েছেন, ডানপন্থীদের জায়গা কোথায়, বামপন্থীদের জায়গা কোথায়। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। ডানপন্থীদের জায়গা হলো জাহান জান্নাত, আর বামপন্থীদের জায়গা জাহান্নাম। আমি ওই ডান দিকের রশি আর বাম দিকের রশি দিয়ে তাকাই, আমরা তাকিয়ে আছি। এত বড় রশি দিয়ে, আপনাদের কাছে জাহাজ আছে না? জাহাজ যে রশি দিয়ে বাঁধে, এত বড় বড় রশি, কিছুক্ষণ পরে দেখি জাতির বাবার মাথার উপর এক ছোট বাচ্চা উঠছে, হ্যাঁ উঠে টপ টপ করে পেশাব করে দিচ্ছে। ভিডিও আছে না? জাতির বাবার এই করুণ দশা এটা কারা করছে? কে করছে? এই দেশের তরুণ প্রজন্ম, নতুন আমাদের সন্তানরা, যাদের বয়স পনেরো বিশ বছর, এই সন্তানগুলোকে আল্লাহ পাক এই এই জমিনের ফেরাউনকে দমন করার জন্য আবাবিলের মতো নাজিল করে দিয়েছে। ঠিক না ঠিক? আর এই ছোট ছোট বাচ্চারা যারা রাজনৈতিক দলগুলো ষোলো বছর আন্দোলন করে কিছু করতে পারে নাই, আমাদের শিশু কিশোররা আবাবিল পাখির মতো রাস্তায় বের হয়ে নব্য এই লেডি ফেরাউনকে তার দলবল সহ এদেশ থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে। আমার কথা কি আপনারা নারাজ হন? আরো জোর করে নারাজ হন? জেলে গেছি, প্রয়োজনে জেলে আরো যাব। কেউ যদি এই গণহত্যাকারী এই ইসলামের দুশ্মনদের পক্ষে থাকে, তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে, তাদের বিরুদ্ধে লড়াই চলবে। কোন বাতিলকে বাংলাদেশের জমিনে
আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের দালালেরা।
কত নাটক করলেন, কত নাটক করলেন। এই।